আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লায় পান চাষ করে প্রায় 1500 পরিবার স্বাবলম্বী। অনেকে আমাকে প্রায় প্রশ্ন করেন যে আসলে কুমিল্লাতে কি ভাই ধান হয়, কুমিল্লাতে কি মাছ হয়, কুমিল্লাতে কি এই ফলটা হয়, কুমিল্লাতে কি পাহাড় আছে? হ্যাঁ, কুমিল্লাতে কি আছে কি নাই আসলে আপনি এক পলকে, আপনাকে এক ঝলকে বোঝানো যাবে না। কারণ হচ্ছে বৃহত্তর কুমিল্লার কথাই যদি বলি, মাছ, ফল, ফসল, সবজি, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে কুমিল্লা হচ্ছে একটি সমৃদ্ধ জনপদ এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণ একটি জেলা হচ্ছে কুমিল্লা, যেখানে মাছ থেকে শুরু করে সবকিছু এখানে হয়। বিশেষ করে কুমিল্লার মাটিতে মানে এতটাই উর্বর যেখানে আসলে সব ফসলই কুমিল্লাতে ফলে, শুধু মানে দেশি না, মরুর ফলও কুমিল্লাতে চাষ হচ্ছে। আর কুমিল্লা বিশেষ করে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স যোদ্ধাও যেমন কুমিল্লাতে রয়েছে, এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি শিল্পপতি বা বড় লোকের জেলা কুমিল্লাকে বলা হয়, যা মাননীয় প্রধানমন্ত্রী নিজের মুখে বলেছেন যে কুমিল্লা হচ্ছে একটি বড় লোকের জেলা। তো এখানে অনেক বেশি শিল্পপতি বা শিল্প উদ্যোক্তারা রয়েছে। সেম এখানে কুমিল্লা জেলা আসলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে। কুমিল্লা থেকে শুধুমাত্র পান চাষের সাথে সব মানে পান চাষের সাথে জড়িত প্রায় 1500 পরিবার, যারা আসলে পান চাষ করে স্বাবলম্বী। তারা আসলে বংশ পরম্পরার শত শত বছর যাবৎ কুমিল্লার বিভিন্ন উপজেলায় মানে যারা পান চাষিরা আছে তারা পান চাষ করে আসছে। বিশেষ করে কুমিল্লার চান্দিনা উপজেলার কথা যদি বলি, চান্দিনা উপজেলার এক হারং নামে একটি গ্রাম রয়েছে, যেখানে প্রায় 30টি পরিবার পান চাষের সাথে জড়িত। এছাড়া চান্দিনার মহিচাইল, তারপর হচ্ছে গঙ্গাই গ্রামে 200-রও বেশি পরিবার পান চাষের সাথে জড়িত, যাদের আসলে শত শত বছরের ঐতিহ্য এটি। এবং জেলা কৃষি অফিস সূত্রে যেটি জানিয়েছে, এই জেলায় প্রায় 116 হেক্টর জমিতে পানের আবাদ হয়ে থাকে। বিশেষ করে কুমিল্লা জেলার চান্দিনা, দেবিদ্বার, বরুড়া, বুড়িচং, ব্রাহ্মণপাড়া ও মুরাদনগর উপজেলা উল্লেখযোগ্য পরিমাণে পান চাষ হয়ে থাকে। এবং আমি নিজেও যেটি দেখেছি, কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার চান্দোলাতে বিশাল পানের বরজ রয়েছে, যেখানে থেকে মানে ওইখানকার স্থানীয় যারা পান চাষের সাথে সম্পৃক্ত তারা সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পানের বরজে কাজ করছে। আর পানের বরজে একটি গাছ থেকে প্রায় 30 বছর পর্যন্ত পানের ফলন পাওয়া যায়। আর কুমিল্লা জেলায় যেই পরিমাণ পানের চাহিদা রয়েছে, পানের চাহিদা রয়েছে প্রায় প্রতিদিন 10,000 বিড়া পানের চাহিদা রয়েছে। আর এখান থেকে প্রায় 6000 বিড়ার পান শুধু কুমিল্লা থেকে উৎপাদন হয়। এছাড়া কুমিল্লার এখন পান চাষিদের আয় কিছুটা কমে এসেছে, বিশেষ করে বাঁশ, খড়ি, সার, বীজ এসবের দাম কিছুটা বৃদ্ধি পাওয়ার। তো জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলেছে কুমিল্লার পান চাষিদেরকে তারা বিভিন্নভাবে প্রযুক্তিগতভাবে সহযোগিতা করবেন। তো আমার বিশ্বাস কুমিল্লা মানে যে পরিমাণ পানের চাহিদা রয়েছে তা মিটিয়ে কিছুদিন পর কুমিল্লার পান বিভিন্ন জায়গায় যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনার কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন, এবং কুমিল্লা যে কতটা সমৃদ্ধ তা জানতে অবশ্যই পেজটি ফলো দিবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমার এই সেম ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল এবং ট্রফি অ্যাপসে দেখতে পাচ্ছেন, সব জায়গায় একই নামে হাবিব স্পেস মিয়াজি। ভালো থাকবেন সবাই, আরেকদিন কথা বলবো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।